Santanu সেনের যে বিদেশি ডিগ্রি বিতর্ক, আর এবার তার রেজিস্ট্রেশন বাতিল করা হলো। আপনাদেরকে জানিয়ে রাখবো, 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন সাসপেন্ড। বিদেশি ডিগ্রি বিতর্কে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন বাতিল। কাউন্সিলকে না জানিয়ে বিদেশি ডিগ্রি ব্যবহারের অভিযোগ, 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন সাসপেন্ড করা হয়েছে, বাতিল করা হয়েছে। বিদেশি ডিগ্রি বিতর্কে 2 বছরের জন্য এই রেজিস্ট্রেশন বাতিল। শান্তনু সেনের বিরুদ্ধে যে অভিযোগ, 2019 সালে গ্লাসগো থেকে এফআরসিপি করেন Santanu Sen. 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করা হলো। বিদেশি ডিগ্রি বিতর্কে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন বাতিল। কাউন্সিলকে না জানিয়ে তিনি বিদেশি ডিগ্রি ব্যবহার করছিলেন, এমনই অভিযোগ। শান্তনু সেনকে এই বিতর্কে এবার ডাকা হয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে এবং তারপর যে সিদ্ধান্ত হয়েছে, 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে। বিদেশি ডিগ্রি বিতর্কে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন বাতিল। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, ঠিক কি হয়েছে, কি বলা হয়েছে কাউন্সিলের তরফ থেকে?
দেখো, তোমাকে বলে রাখি, এফআরসিপি গ্লাসগো একটি ডিগ্রি ছিল অ্যাডিশনাল কোয়ালিফিকেশন ডক্টর শান্তনু সেনের। অভিযোগ, এই যে ডিগ্রিটি, সেই ডিগ্রিটি রেজিস্ট্রেশন করাননি তিনি রাজ্যের মেডিকেল কাউন্সিল থেকে, যেই জন্য পরপর তিনবার তাকে ডাকা হয়। প্রথমত প্যানেল এথিক্যাল কমিটি তাকে ডেকে পাঠায় যে কেন এই ধরনের ডিগ্রি তিনি তার প্রেসক্রিপশনের যে প্যাড, সেই প্যাডে ব্যবহার করছেন, যেটা কাউন্সিলের থেকে অনুমতি নেননি। এরপর সেখানে কিন্তু তার যথাযোগ্য জবাব দেন Santanu Sen, কিন্তু সেখানেও সেই জবাবে সন্তুষ্ট নয় রাজ্যের মেডিকেল কাউন্সিল। ফলে আজ তৃতীয়বার একেবারে ফাইনাল পূর্ণাঙ্গ শুনানির জন্য ডেকে পাঠানো হয় দুপুর 12টা নাগাদ ডক্টর শান্তনু সেনকে। সেখানে কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের মেডিকেল কাউন্সিল সূত্রে খবর, আপাতত 2 বছরের জন্য সাসপেন্ড করা হচ্ছে তার এই যে রেজিস্ট্রেশন, তার রেজিস্ট্রেশন আপাতত সাসপেন্ড করা হচ্ছে, এমনটাই সূত্র মারফত এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে এই বিষয়টি নিয়ে। এবং তোমাকে বলে রাখি যে এই যে ডিগ্রি ব্যবহারের মূলত অভিযোগ, যে বিদেশি ডিগ্রি এফআরসিপি গ্লাসগো যে ডিগ্রিটি নিজের প্রেসক্রিপশনে ডক্টর Santanu Sen ব্যবহার করেন এবং সেই ডিগ্রির কোনো অনুমোদন বা অনুমতি মেডিকেল কাউন্সিল থেকে অ্যাডিশনাল কোয়ালিফিকেশন হিসেবে তিনি রেজিস্ট্রেশন করিয়ে রাখেননি, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এবার বড় ব্যবস্থা নিল রাজ্যের মেডিকেল কাউন্সিল।
যে অভিযোগ উঠেছে শান্তনু সেনের বিরুদ্ধে এবং তার পরিপ্রেক্ষিতে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, এরপর শান্তনু সেনের কোনো বক্তব্য কি পাওয়া গিয়েছে? কারণ তিনি তার মতো করে উত্তর দিয়েছেন, কিন্তু তাতে সন্তুষ্ট হয়নি কাউন্সিল।
দেখো, এখনো পর্যন্ত কিন্তু ডক্টর শান্তনু সেনের তেমন কোনো প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি। আজকে সকালবেলাতে তাকে দুপুর 12টা নাগাদ ডাকা হয়েছিল এবং তিনি তার বক্তব্য ছিল যে তিনি যথাযোগ্য জবাব দিয়েছেন এবং কাউন্সিলকে এর আগেও জানিয়েছেন যে এই যে ডিগ্রি, সে ডিগ্রি বিদেশি ডিগ্রি, সেখানে এই আমাদের রাজ্যে রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে তিনি জানাননি, কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো প্রতিক্রিয়া ডক্টর শান্তনু সেনের কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে। বিদেশি ডিগ্রি বিতর্কে 2 বছরের জন্য তার রেজিস্ট্রেশন বাতিল করা হয়। 2019 সালে গ্লাসগো থেকে এফআরসিপি করেন Santanu Sen. কাউন্সিলকে না জানিয়ে তিনি বিদেশি ডিগ্রি ব্যবহার করছিলেন এমনই অভিযোগ। এরপর তাকে এই বিষয়ে জানাতে বলা হয়। যে উত্তর তিনি দেন, যে জবাব তিনি দেন, তাতে সন্তুষ্ট হতে পারেনি কাউন্সিল এবং সে কারণে 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে। আপাতত বিদেশি ডিগ্রি বিতর্কে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে, কারণ তিনি কাউন্সিলকে না জানিয়ে এই বিদেশি ডিগ্রি তিনি ব্যবহার করছিলেন। 2019 সালে গ্লাসগো থেকে এফআরসিপি করেছিলেন Santanu Sen. সেই ডিগ্রি তিনি কেন ব্যবহার করছিলেন, কাউন্সিলকে না জানিয়ে কেন ব্যবহার করছিলেন, সেই প্রশ্ন ওঠানো হয় এবং তারপর Santanu Sen তিনি তার মতো করে জবাব দিয়েছেন, তবে তাতে সন্তুষ্ট হতে পারেনি কাউন্সিল এবং এরপরে সিদ্ধান্ত নেওয়া হয় যে আপাতত তার রেজিস্ট্রেশন বাতিল করা হচ্ছে। আগামী 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল। যখন এই বিষয়ে শুনানি চলছিল, যখন তিনি হাজিরা দেন Santanu Sen সেই সময়তে ঠিক কি বলেছিলেন তার সেই বক্তব্য শোনাবো।
প্রথমে আমাকে পিই কমিটিতে হঠাৎ করে ডেকে বলা হলো বেঙ্গল মেডিকেল অ্যাক্ট 1914 অনুযায়ী আমি নাকি আমার এফআরসিপি ডিগ্রিটা রেজিস্টার্ড করিনি, তার জন্য আমি ব্রিচ অফ এথিক্স করেছি। বেঙ্গল মেডিকেল অ্যাক্ট এবং ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল অ্যাক্টের যে ধারাগুলো ওনারা বলেছেন, সেই ধারাগুলোতে লেখা রয়েছে অ্যাডিশনাল কোয়ালিফিকেশানকে রেজিস্টার করতে হবে, কিন্তু কোথাও কোনো টাইম ফ্রেম দেওয়া নেই। আমি ডেট ওয়াইজ দেখিয়ে দিলাম যে আমি কবে অ্যাপ্লিকেশন করেছি এটা রেজিস্ট্রেশন করার জন্যে, এবং তার জন্যে 10,000 টাকা আমার থেকে নেওয়া হয়েছে অন রেকর্ড রেজিস্ট্রেশন করে দেওয়ার জন্যে। তারপর আমি রিপিটেডলি চিঠি দিয়েছি, বারংবার আরটিআই করেছি, ডেট ওয়াইজ আজকে আমি বলে এলাম, একটা চিঠিরও রিপ্লাই দেওয়া হয়নি, একটা আরটিআইরও রিপ্লাই দেওয়া হয়নি।
শান্তনু সেনের পুরনো বক্তব্য শুনলেন, যেখানে তিনি উল্লেখ করছেন তিনি রেজিস্ট্রেশন করিয়েছেন এবং সেই বাবদ তিনি 10,000 টাকা দিয়েছেন, তাই রেকর্ড তার কাছে আছে এবং তারপর কেন এই প্রশ্ন উঠছে এই প্রশ্ন তিনি সেই সময়তে তোলেন। তবে আজ খানিকক্ষণ আগে Zee 24 Ghanta তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয় এবং তিনি বলছেন এখনো পর্যন্ত এই সিদ্ধান্তের বিষয়ে তার কাছে কোনো কিছু খবর নেই, তিনি পুরো বিষয় জেনে তারপর জানাবেন, এমনই বলেছেন Zee 24 ঘন্টাকে Santanu Sen. যে সিদ্ধান্ত হয়েছে আপনাদের আরো একবার জানাবো, 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করা হলো। 2019 সালে গ্লাসগো থেকে এফআরসিপি করেন Santanu Sen এবং এই ডিগ্রি তিনি কাউন্সিলকে না জানিয়েই ব্যবহার করছিলেন, এমনই বিতর্ক ওঠে এবং তারপর তার জবাব চাওয়া হয়, তাতে সন্তুষ্ট হতে পারেনি কাউন্সিল। তবে এখন সিদ্ধান্ত হয়েছে আপাতত শান্তনু সেনের যে রেজিস্ট্রেশন 2 বছরের জন্য বাতিল করা হলো। Santanu Sen তিনি এই মুহূর্তে এই বিষয়ে বলতে নারাজ, তিনি পুরো বিষয় জানবেন তারপর জানাবেন, কারণ তার কাছে এখনো পর্যন্ত এরকম কোনো চিঠি আসেনি, একথাই তিনি বলছেন। আমরা কথা বলবো এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি জয়প্রকাশ মজুমদার, তৃণমূল কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, Santanu Sen তার যে রেজিস্ট্রেশন তা বাতিল করা হলো 2 বছরের জন্য আপাতত, তবে শান্তনু সেনের বক্তব্য, পুরনো বক্তব্য, অন রেকর্ড আছে, তিনি রেজিস্ট্রেশন বাবদ 10,000 টাকা দিয়েছিলেন, তারপরেও এই বিতর্ক কেন? এই প্রশ্ন তার বেশ কয়েকদিন আগের। কি বলবেন আপনি?
দেখুন, সম্পূর্ণভাবে প্রশ্নটা আইনগত। ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল তাদের নিয়ম মাফিক চলে, নিয়ম মেনে চলে। এটা ভারতবর্ষ এবং প্রকারান্তরে পৃথিবীর সমস্ত ডাক্তারদের কর্মবিধির একটা আইনগত অবস্থান। সেই আইন মেনে সমস্ত ডাক্তার চলছেন। কার কি ডিগ্রি, কার কি অধিকার, কে তার লেটার হেডে কি ছাপাতে পারেন কি পারেন না, জনতার প্রতি দায়বদ্ধতা এবং চিকিৎসা করার যে অধিকার, সেই সমস্ত হয় এই আইন বিধির মধ্যে। এখন সেই আইন বিধি যদি ভেঙে থাকেন তাহলে মেডিকেল কাউন্সিল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আর উনি যদি ভেঙে না থাকেন তাহলে তিনি তার প্রতিবাদ করবেন বা আইনগতভাবে ব্যবস্থা নেবেন। এতে তো কোনো তর্কের জায়গা নেই। যদি আজকে কোনো লোক ঠিক মতন আইন পাশ না করে সে যদি আইনজ্ঞ হতে চান, তার বিরুদ্ধে এরকম ব্যবস্থা নেওয়া হবে। যদি কেউ সঠিক ডাক্তারি ডিগ্রিটা তার লেটার হেড বা জনসাধারণকে ঠিক মতন না জানায়, সেটাও একইভাবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এতে রাগারাগিরও জায়গা নেই, রাজনীতিরও জায়গা নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।